বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা মুলুক। বরকতময় সে সত্তা যার হাতে নিহত রয়েছে সর্বময় কর্তৃত্ব, তিনি সর্বশক্তিমান, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করলেন তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে কে শ্রেষ্ঠ তা পরীক্ষা করার জন্য। তিনি মহাপরাক্রমশালী, পরম ক্ষমাশীল, যিনি সাত আসমানকে সৃষ্টি করেছেন স্তরে স্তরে। তুমি আল্লাহর এই সৃষ্টিতে কোনো খুঁত দেখতে পাবে না, সুতরাং তুমি পূর্ণ দৃষ্টি ফিরাও, কোনো ত্রুটি বা দৃষ্টিগোচর হয় কি? বারবার দৃষ্টি ফিরিয়ে দেখো, সে দৃষ্টি শান্ত ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আর আমি নিকটতম আকাশকে প্রদীপসমূহ দ্বারা সুসজ্জিত করেছি এবং সেগুলোকে শয়তানের দিকে নিক্ষেপযোগ্য করেছি। তাদের জন্য জাহান্নামের শাস্তি তৈরি করে রেখেছি। রবের অস্বীকারীদের জন্য রয়েছে জাহান্নামের আযাব। তা কতই না মন্দ স্থান। যখন তাতে নিক্ষিপ্ত হবে তখন তারা বিকট শব্দ শুনবে যা উতলাতে থাকবে। ক্রোধে যেন জাহান্নাম ফেটে পড়বে। নিক্ষিপ্ত দলকে রক্ষীরা জিজ্ঞাসা করবে। সূরা মুলুক। যে ব্যক্তি এই সূরাটি পাঠ্যাভ্যাস রাখবে, কিয়ামতে এটি তার জন্য সুপারিশ করবে এবং ক্ষমা করায়া বেহেশতে নিয়ে যাবে। এটি কবর আযাব হতে মুক্তি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের অন্তরে এই সূরাটির তিরিশটি আয়াত মুখস্থ থাকা কি আনন্দময়। এতে সূরাটির পাঠ্যাভ্যাস ও মুখস্থের উৎকর্ষতা বিকাশ পায়। হাদিস শরীফ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে ঘুমানোর পূর্বে এই সূরাটি অবশ্যই পড়তেন। হাদিস শরীফে এই সূরাটির নাম মুনজিয়াহু মানে আহ আহ বর্ণিত আছে। আর মুলুক নামে এই জন্যই সূরাটির নামকরণ করা হয়েছে যে এতে প্রকৃত বাদশাহীর উপযুক্ত বৈশিষ্ট্যাবলী সেই রাজাধিরাজের জন্য সাব্যস্ত করা হয়েছে, যিনি নির্বিঘ্নে সবকিছুর অধিপতি ও মালিক। হযরত ইবনে আব্বাস বলেন, কিছু কিছু সাহাবা নিজেদের অজান্তে একটি কবরের উপর তাঁবু স্থাপন করেছিলেন। সেখানে তারা জনৈক ব্যক্তি কর্তৃক আলোচ্য সূরাটি তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন এবং তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত সূরাটি তেলাওয়াত করে গেলেন। ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সে শ্রবণকারী সাহাবা বর্ণনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরাটি মানে হাহ অর্থাৎ প্রতিরোধক ও মুনজিয়াহ অর্থাৎ নিষ্কৃতি বিধায়ক এর তেলাওয়াতকারীকে কবর আযাব হতে মুক্তি দেয়।
তোমাদের কাছে কি সতর্ককারী আসেনি? তারা বলবে, নিশ্চয় এসেছে, কিন্তু আমরা মানিনি। বলেছি, আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা মহা বিভ্রান্তিতে পড়ে আছো। আর তারা বলবে, যদি কথা শুনতাম বা বুঝতাম তবে আমরা জাহান্নামী হতাম না। অনন্তর তারা তাদের অপরাধ স্বীকার করবে, ধিৎকার দুষ ধিৎকার অপরাধ স্বীকার করবে এবং ধিক্কার দুজককারীদের প্রতি। নিশ্চয়ই যারা না দেখে তাদের রব তাদের রবকে ভয় করে, তাদের জন্য ক্ষমা ও মহা পুরস্কার। আর তোমরা তোমাদের কথা গোপনে বলো বা প্রকাশ্য বলো, তিনি তো অন্তর্যামী, তিনি কি জানেন না? যিনি সৃষ্টি করলেন তিনি সূক্ষ্মদর্শী ও জ্ঞাতা। তিনি তোমাদের জন্য ভূমিকে করেছেন ব্যবহারযোগ্য, তোমরা দিগন্তে বিচরণ করো, রিজিক খাও, তারই কাছে প্রত্যাবর্তন করবে। তোমরা কি নিশ্চিত হয়েছ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে সভূমি ধসাবেন না আর তা কাঁপবে না? কি নিশ্চিত যে আকাশে যিনি আছেন তিনি কঙ্কর বসাবেন না? বুঝবে সুতরাং শীঘ্রই কেমন সতর্ককারী ছিল। আর পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছিল, ফলে কেমন হয়েছিল আমার শাস্তি। তারা কি সেসব পাখির প্রতি তাকায় না যারা ডানা সম্প্রসারণকারিণী ও সংকোচনকারিণী? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। যে যেখান থেকে দেখছেন পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অসুস্থ ব্যক্তিরা আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। শুভ সকাল।